আমেরিকান প্রেসিডেন্ট বিন তুঘলকি শাসন চালাতে চাইছেন বলে প্রাথমিকভাবে একটা জল্পনা উঠেছে। আমেরিকার যে সামরিক ব্যবসা, অস্ত্রের ব্যবসা, সেই ব্যবসা পুরো বন্ধের পথে। তারা রীতিমতো যুদ্ধের ব্যবসা করে, যুদ্ধ লাগিয়ে দিয়ে ব্যবসা করে। ভারত এইবার সেই সামরিক ব্যবসাটা কেড়ে নিতে চলেছে। সুখোইয়ের বিভিন্ন ভার্সনের যে fighter jet, stealth fighter jet, next জেনারেশনের ফাইটার জেট, সেটা কিন্তু ভারত ইতিমধ্যে রাশিয়ার সঙ্গে ব্যবসা করেছে, ভারত কিন্তু নিতে চলেছে, নিয়েছে বেশ কিছু। এই গোটা প্রক্রিয়া ভারতে এবার তৈরি হবে এবং ভারতে তৈরি হবে হালে, যেটা ইতিমধ্যে গোটা বিশ্ব ভারতের সঙ্গে কন্ট্যাক্ট করতে শুরু করেছে এই এয়ার ডিফেন্সের জন্য। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি Moni Bhattacharya. American president Donald Trump এই মুহূর্তে ভারত এবং রাশিয়া একজোট হয়ে যে স্ট্র্যাটেজিক চাল চেলেছে, তাতে আমেরিকান প্রেসিডেন্টের ঘুম উড়েছে। আমেরিকান প্রেসিডেন্ট বিন তুঘলকি শাসন চালাতে চাইছেন বলে প্রাথমিকভাবে একটা জল্পনা উঠেছে। তার কারণ তিনি যে ট্যারিফ সংক্রান্ত যে বিষয় নিয়ে পাকিস্তান বাংলাদেশকে ট্যারিফ কমিয়ে ভারতকে ট্যারিফ বাড়িয়ে দেওয়া হয়েছে, রাশিয়ার সঙ্গে ব্যবসা করার অপরাধে পেনাল্টি করা হয়েছে, এই যে বিষয়টা যখন সামনে আসছে, ঠিক তখন আমেরিকার যে সামরিক ব্যবসা, অস্ত্রের ব্যবসা, সেই ব্যবসা পুরো বন্ধের পথে। ভারতের স্ট্র্যাটেজিক চাল রাশিয়ার সঙ্গে মিলে, সেই স্ট্র্যাটেজিক চালে বাংলাদেশ, পাকিস্তান, চীন যেমন একেবারে বিপদের সম্মুখীন, ঠিক সেইভাবেই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট স্ট্র্যাটেজিক প্ল্যান। কি সে স্ট্র্যাটেজিক প্ল্যান? সেই স্ট্র্যাটেজিক চালে রাশিয়ার কি ভূমিকা, রাশিয়া কিভাবে ভারতকে সাহায্য করছে, সেইটা একটু বলার চেষ্টা করব। এবং এই আলোচনার শুরুতে আমি প্রথম যেটা বলবো, আমরা দেখেছি Akash air defence system operation সিঁদুরে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফতে 1, ফতে 2 সহ বিভিন্ন ড্রোন, ফাইটার জেট, সেই ফাইটার জেটকে ট্র্যাক অ্যান্ড লক করা বা তার সেই আক্রমণগুলোকে রুখে দেওয়া, মিসাইল আক্রমণকে রুখে দেওয়া বা ড্রোনের মাধ্যম দিয়ে যে আক্রমণ চালানো হয়েছিল, S-400-এর পাশাপাশি রাশিয়ার তৈরি এয়ার ডিফেন্সের পাশাপাশি আকাশ যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু সাকসেসফুললি এই যে হামলা, যে আঘাত পাকিস্তান নামিয়ে এনেছিল ভারতের বুকে, সেইগুলোকে কিন্তু একেবারে প্রতিরোধ করা সম্ভব হয়েছে। এবং সেই যে ব্যবস্থা, ঠিক সেই ব্যবস্থার পরেই আমরা দেখেছি ইসরায়েল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ এবং তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাশিয়ার, এই বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের সঙ্গে একসঙ্গে কাজ করে হাল বা ডিআরডিও, এই দুটো সংস্থাই কিন্তু আকাশ প্রাইম এয়ার ডিফেন্সকে একেবারে স্ট্রং করার জন্য উঠে পড়ে লেগেছিল এবং Akash prime air defence system finally launch করে গিয়েছিল। এবং কয়েকদিন আগেই সম্প্রতি আকাশ প্রাইম এয়ার ডিফেন্সের সফল উৎক্ষেপণও সম্ভব হয়েছে এবং যে পরীক্ষা নিরীক্ষা করে একেবারে সফল উৎক্ষেপণ করা হয়েছে, সেটাতে Successful Akash prime air defence system. এবার Akash prime air defence system মূলত কাদের জন্য? চীন সহ বিভিন্ন শক্তিশালী দেশ, যে দেশগুলো নর্থ ইস্টকে টার্গেট করার চেষ্টা করছে, সেই নর্থ ইস্টকে সিকিউর করার জন্য Akash prime air defence system, যেগুলো হাই অল্টিটিউড থেকে শুরু করে কুয়াশা বা ঘন কুয়াশা বা ঘন জঙ্গল অন্ধকারময় পরিবেশের মধ্যেও কাজ করতে পারবে, সেই রকমভাবে উন্নত টেকনোলজি প্রযুক্তি সহ এই যে system Akash prime air defence system, সেইটা কিন্তু গোটা বিশ্বের মন কেড়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি কেন আকাশ প্রাইম এয়ার ডিফেন্সের কথা বলছি সেটা বলবো, কিন্তু আমি যেটা প্রাথমিকভাবে বলছিলাম যে ভারতের স্ট্র্যাটেজিক চাল, এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্সও কিন্তু একটা স্ট্র্যাটেজিক চালের মধ্যে পড়ছে। আমি একটু বলে রাখার চেষ্টা করব, F-35 যখন Narendra Modi ফেব্রুয়ারি মাসে ওয়াশিংটনে গিয়েছিলেন এবং ওয়াশিংটনে গিয়ে Narendra Modi যখন ট্রাম্পের সঙ্গে বিশেষ আলোচনা করেছেন এবং সেইখানে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু একেবারে স্পষ্টভাবে ভারতকে একটা প্রপোজাল দেয় F-35 যে যুদ্ধ বিমান বা ফাইটার জেট সেইটা কেনার। ভারত প্রাথমিকভাবে সেই সময় স্ট্র্যাটেজিক চাল একেবারে বুঝে শুনে সেইটাকে নাকচ করে এবং নাকচ করার পর একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়ে যায়। গত কয়েকদিন আগে একটা মিসাইল ভর্তি একটা fighter jet, F-35 fighter jet, যেটা ভারতে ঢুকে পড়ে এবং প্রাথমিকভাবে কিছু বুঝে ওঠার আগেই ভারতীয় যে রাডার সিস্টেম সেটাকে লক অ্যান্ড ট্র্যাক করে সেটাকে লক করে ফেলে এবং তারপর সেটা কেরালা দীর্ঘদিন ছিল। ফলে গোটা পরিস্থিতির উপর দাঁড়িয়ে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছিল যে এই যে যুদ্ধ বিমান সেটা কিন্তু ভারত লক করে ফেলতে পেরেছে, তার মানে এটা তেমন কিছু নয়। ফলে গোটা বিশ্বের কাছে F-35 কিন্তু একেবারে কম দামি হয়ে ওঠে, তারা রীতিমতো F-35 থেকে কিন্তু মুখ ফেরাতে শুরু করে। ফলে এই যে সামরিক যে ব্যবসার থেকে মুখ ফেরাতে শুরু করে আমেরিকার, সেইটা একটা কজ হয়ে দাঁড়ায় এই মুহূর্তে। এবং বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে Akash prime air defence system এত পপুলার হয়ে গিয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আমি নাম বলার চেষ্টা করব, বিভিন্ন দেশ এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেমকে কিন্তু কেনার জন্য ইতিমধ্যেই ভারতের সঙ্গে কথা বলার চেষ্টা করছে এবং মিডল ইস্টার্ন যে কান্ট্রিগুলো, মিডল ইস্টের যে কান্ট্রি, সেই কান্ট্রিগুলো ইতিমধ্যে কথা বলার চেষ্টা করেছে, কথা বলেছে। আকাশ AS এবং আকাশের নেক্সট জেনারেশন আকাশ 1S, এই যে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম সেইটা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন দেশ, ব্রাজিল, আর্মেনিয়া, ফিলিপাইন, এরা কিন্তু রীতিমতো এই যে Akash prime air defence system তাকে কিন্তু রীতিমতো কেনার জন্য ব্যবসা শুরু করে দিয়েছে, ভারতের সঙ্গে কথা বলা শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই সে ব্যবসা সামরিক চুক্তিও সম্পন্ন হয়ে গিয়েছে। ফলে আমি একটু বলে রাখবো, আমেরিকাও কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেম বিক্রি করে বেশ কিছু ক্ষেত্রে। আমেরিকার রীতিমতো থার্ড, অ্যাভেঞ্জার, প্যাট্রিয়ট এই ধরনের উন্নত প্রযুক্তির যে এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলো কিন্তু ব্যবহার করে এবং সেই ডিফেন্স যে এয়ার ডিফেন্স সিস্টেম সেইগুলোকে ছাপিয়ে বর্তমানে S-400 এবং আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম সেইটা কিন্তু কাজ করছে একসঙ্গে এবং রীতিমতো এই S-400 এবং আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেমের ব্যবসা কিন্তু ইতিমধ্যে বাড়তে চলেছে। বিভিন্ন দেশ কিন্তু এই আমেরিকান এয়ার ডিফেন্স থেকে মুখ ফিরিয়ে ভারত এবং রাশিয়ার এয়ার ডিফেন্স এবারে কথা বলতে শুরু করেছে, ব্যবসা বাড়াতে শুরু করেছে। এবং এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্সের ক্ষেত্রে আমি একটু বলে রাখার চেষ্টা করব, রাশিয়া বিভিন্ন ক্ষেত্রে এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্সে বিভিন্নভাবে বিভিন্ন স্টিলথ ফাইটার জেট বা অন্যান্য ক্ষেত্রে যে উন্নত প্রযুক্তি, র্যাডার প্রযুক্তি, যে নেক্সট জেনারেশনের যে প্রযুক্তি, নেক্সট জেনারেশন প্রযুক্তি অর্থাৎ যদি বলা যায় র্যাডার সিস্টেম বা অন্যান্য ক্ষেত্রে স্যাটেলাইট ইমেজেসের যে সিস্টেম, সেই সিস্টেমও কিন্তু ইতিমধ্যে বুস্ট করা শুরু করেছে এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্সের ক্ষেত্রে। এবং আমি একটু বলে রাখার চেষ্টা করবো, এইখানে রাশিয়া কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যে স্ট্র্যাটেজিক চাল ভারতের সঙ্গে মিলে দিয়েছে, সেইটা একেবারে পরিষ্কার যে F-35 না নিয়ে এইবার ভারত কিন্তু একটু ঝুঁকতে চলেছে কার দিকে, সুখোই F-71I এর দিকে। এবং সুখোই 30 আমরা দেখেছি, সুখোইয়ের বিভিন্ন ভার্সনের যে fighter jet, stealth fighter jet, next জেনারেশনের ফাইটার জেট, সেটা কিন্তু ভারত ইতিমধ্যে রাশিয়ার সঙ্গে ব্যবসা করেছে, ভারত কিন্তু নিতে চলেছে, নিয়েছে বেশ কিছু। এবং এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, রাশিয়া কিন্তু স্ট্র্যাটেজিক চালের মাধ্যমে ভারতকে অফার করেছে যে এই গোটা প্রক্রিয়া ভারতে এবার তৈরি হবে এবং ভারতে তৈরি হবে হালে, অর্থাৎ হালে কিন্তু হালের যে সিস্টেম রয়েছে সেইখানে কিন্তু, বা যে উন্নত প্রযুক্তি হাব রয়েছে সেইখানে কিন্তু এইবার F-35-এর জায়গায় ভারত যে সুখোইয়ের দিকে ঝুঁকেছে, সুখোই F-57I, এবং সুখোইয়ের বেশ কিছু যে উন্নত প্রযুক্তি, সেই প্রযুক্তিও কিন্তু ভারতকে এবার দিতে চলেছে রাশিয়া। এবং সেইখানে সুখোইয়ের যে প্রযুক্তি, সেই প্রযুক্তি কিন্তু এবার উন্নত প্রযুক্তির বিমান সেটা কিন্তু তৈরি হবে ভারতেই। আমি একটু বলে রাখার চেষ্টা করব, সুখোইয়ের কিন্তু 60% লোকালাইজেশন কিন্তু এইবার রাশিয়া দিতে চলেছে। সেইখানে থাকবে উন্নত প্রযুক্তির Astria air to air missile system, থাকবে Rudram air radiation missile system, থাকবে বিরূপাক্ষ AESA radar. ফলে এই ধরনের যে মিসাইল সিস্টেম ও র্যাডার একসঙ্গে যদি ইনস্টলেশন হয় এই ধরনের ফাইটার জেটের ক্ষেত্রে, সেক্ষেত্রে F-35কে একেবারে হার মানাবে বলে একেবারে পরিষ্কার। এবং F-35 আমরা দেখেছি কিভাবে ভারতের র্যাডার সিস্টেম লক করে কেরালাতে একেবারে আটকে দিয়েছিল মিসাইল সহ এই বিমানটিকে। ফলে একটা বিষয় পরিষ্কার যে ভারত কিন্তু রাশিয়ার সঙ্গে মিলে যে স্ট্র্যাটেজিক চাল দিয়েছে যে F-35-এর ব্যবসা একেবারে বন্ধ, Akash prime air defence system upgradation করে সেই ব্যবসা চালু হয়ে গিয়েছে। রাশিয়া বা ভারতের যে যৌথ উদ্যোগ, সেই উদ্যোগে আকাশ প্রাইম এয়ার ডিফেন্স চালু হয়ে গেছে। এবং বর্তমানে যেটা প্রক্রিয়াকরণ শুরু হয়েছে হালে, এইবার সুখোই 57I, এই সুখোই 57 কিন্তু এবার তৈরি হতে চলেছে। এবং সুখোই 57 তৈরি হওয়া মানে সুখোই 30, 35 এই ধরনের যে উন্নত প্রযুক্তির fighter jet, stealth fighter jet, সেইটা কিন্তু ভারত বিভিন্ন ক্ষেত্রে লড়াই বা প্রশিক্ষণের জন্য ব্যবহার করে। এইটা কিন্তু ভারত ব্যবহার করাতে অন্যান্য দেশ, বিভিন্ন পশ্চিম এশিয়ার দেশ বা মিডল ইস্টের কিছু দেশ, তারা কিন্তু এইবার এই যে বিমান, সেই বিমান বা ফাইটার জেট কিন্তু তারা ক্রয় করতে শুরু করেছে, তারা সামরিক চুক্তি করতে শুরু করেছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার যে ব্যবসা সেইটা কিন্তু একেবারে শেষ। এছাড়া সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মাল্টি রোল ফাইটার এয়ারক্রাফট অর্থাৎ MRFA, এই মাল্টি রোল ফাইটার এয়ারক্রাফট এইবার ভারত ও রাশিয়া মিলে একসঙ্গে তৈরি করতে চলেছে। আমরা দেখেছি S-400 তৈরি করছে ভারত ও রাশিয়ার সঙ্গে প্রযুক্তিগতভাবে বেশ কিছু কাজ ভারত ও রাশিয়া একসঙ্গে করছে। সেইটাই এইবার মাথা ব্যথার কারণ, সেইটাই মাথা ব্যথার কারণ। কারণ আমেরিকা সব আমরা দেখেছি 750টি এয়ারবেস মোটামুটি গোটা দেশ বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে আমেরিকার, এবং তারা রীতিমতো যুদ্ধের ব্যবসা করে, যুদ্ধ লাগিয়ে দিয়ে ব্যবসা করে, সব ক্ষেত্রে আমরা সেইটাই দেখেছি। এবং ভারত এইবার সেই সামরিক ব্যবসাটা কেড়ে নিতে চলেছে।
ভারত এবং রাশিয়া একসঙ্গে যৌথভাবে এই উন্নত প্রযুক্তির যে বিমান, উন্নত প্রযুক্তির fighter jet, missile, air defence system তৈরি করতে শুরু করে দিয়েছে, যেগুলো আমেরিকার সমস্ত প্রযুক্তিকে হার মানাতে চলেছে। ফলে সব মিলিয়ে গোটা বিষয়টা স্পষ্ট একেবারে। মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট থেকে শুরু করে সুখোইয়ের আপগ্রেডেশন, যেটা রীতিমধ্যে ভারতে তৈরি হবে, বা প্রায় আকাশ প্রাইম এয়ার ডিফেন্সের মতন এয়ার ডিফেন্স, যেগুলো আমেরিকার সমস্ত এয়ার ডিফেন্স, থার্ড, অ্যাভেঞ্জার বা প্যাট্রিয়ট, এই বিভিন্ন এয়ার ডিফেন্সকে হার মানিয়ে এই যে air defence Akash prime air defence system, যেটা ইতিমধ্যে গোটা বিশ্ব ভারতের সঙ্গে কন্ট্যাক্ট করতে শুরু করেছে এই এয়ার ডিফেন্সের জন্য, সেটা কিন্তু রাশিয়ার সঙ্গে মিলে এই মুহূর্তে প্রযুক্তিকরণের কাজ শুরু হয়েছে। ডিআরডিও, হাল এরা কিন্তু তৈরি করতে শুরু করেছে। ফলে রাশিয়া এবং ভারতের যে স্ট্র্যাটেজিক চাল, তাতে কোনোভাবে ট্যারিফ বা অন্য কোনো কিছু ভারতের কোনো কিছু বিঘ্রাতে যেমন পারবে না, ঠিক সেই রকমই ভারত বরং রাশিয়ার সঙ্গে জোট বেঁধে স্ট্র্যাটেজিক চালে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্পের মাথায় ঘুম একেবারে উড়িয়ে দিয়েছে। ফলে গোটা ঘটনায় ভারত এবং রাশিয়া আরও স্ট্র্যাটেজিক চাল নেয় কি না, এবং এই যে গোটা স্ট্র্যাটেজিক চাল তাতে আমেরিকার পাল্টা কি হয়, আমেরিকা কি বশ্যতা স্বীকার করে নেবে ট্যারিফ সংক্রান্ত বিষয় নিয়ে, সেদিকেও কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।